মুড়ি খেলে আই.
মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা।
প্রিয় দর্শক, গান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর গান যদি খুবই ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। aminazmulhaque, যে যেখান থেকে ভিডিও দেখছেন, ভিডিও শেষ করছি, সবাইকে ধন্যবাদ।